সো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। কতদিন পরে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম, নিউ ভিডিও। গাইস, ভিডিও আনতে পারছিলাম কারণ আমাদের অনেক মানে কাম থাকে, কামের জরুরি তো আমরা ভিডিও আনতে পারছিলাম না। তাই আমরা এবার মানে গেমে ঢুকছি, কিন্তু ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি। হ্যাঁ, ভিডিও করেই ফেলি, এটাই ভাবলাম আমরা যে একটা ভিডিও আমরা করি, কারণ কতদিন ধরে আমরা ভিডিওটা করছি না, তাই আমরা একটা ঢুকলাম লোন ফোন খেলি তো, তাই ভাবলাম যে একটা ভিডিও করি, মনে একটা আশা জাগলো, তাই একটা ভিডিও করলাম। এটা কে? B2K? B2K, ও ওই যে B2K, নুবরা B2K। এই B2K কেমন আছো? হ্যাঁ B2K কেমন আছো তুমি?
ভালো আছি। তুমি এতদিন পরে গেমে ঢুকলা, ব্যাপার কি? হ্যাঁ, বট হয়ে গেছো। গেমে ঢুকতে পারো না, আমাদের কথা মনে নাই। হ্যাঁ, বেশি প্রো হয়ে গেছো তুমি। হ্যাঁ, ইউটিউবার হইছো দেখে আর কি আমাদের সাথে গেম খেলতে পারবে না?
আরে ভাই এরকম তো ব্যাপার না, আমি তো গেম খেলতে পারছি না, কারণ আমরা এখন টেনের ব্যাচ, সামনে আমাদের এসএসসি এক্সাম, তাই আমরা একটু মানে পড়াশোনা করছি, প্লাস অন্যান্য কামে ব্যস্ত থাকি। আর যেই কামটা আমার মনে করেন, আমি মনে করো আমি গেমে ঢুকতে চাই, ওই সময় মনে করো আমার অন্য একটা কাম এসে পড়ে, তাই আমি গেমে ঢুকতে পারি না। হ্যাঁ, আর এটাই বোঝো না, গেমে ঢুকতে আমি চাই, মন করে, কিন্তু আমি গেমে ঢুকতে পারি না।
বুঝছি বুঝছি, তুমি নতুন একটা মোবাইল কিনছো দেখে এখন বেশি মুভমেন্ট হয়ে গেছে তো, আর খেলা তো পারো না এখন। নতুন মোবাইলে তো কিছু পারো না, তাই তুমি খেলতে আসছো না। হ্যাঁ হ্যাঁ, বট হয়ে গেছো তুমি, বট। এখন তো নতুন মোবাইল তো খেলতেই পারো না। আমি জানি, এই ভয়ে তুমি আসো না, আমি এই পুরোটাই জানি। হ্যাঁ, বটের ঘরে বট, নবীর ঘরে নব, খেলা পারোস? হ্যাঁ, খেলা পারোস তুই?
না, এরা সত্যি, আমি নতুন একটা ফোন কিনছি, কিন্তু খেলা আমি খেলি 2-3 দিন খেলি, বেশি তো খেলি না এই মোবাইলে, তাই আমাদের মানে বেশি কিছু হয় না। হ্যাঁ, তাও আমি যা যতটুকু পারি ভালোই পারি। হ্যাঁ, আর আমি নুব না। হ্যাঁ, তোমার লেভেলের সাথে আমার লেভেল কম্পেয়ার করতে গেলে কিছুই হবে না। আর তুমি এটা থেকে B2K, B2K একটা বট B2K, তুমি B2K মতো খেলতে পারো? তুমি তো এটা তুমি চালানো শেখো না, একটা একে নিছো, তো একে নিয়ে ভাব মারাও। হ্যাঁ, আমার মতো একটু প্রো প্লেয়ার হওয়ার চেষ্টা করো, বুঝো না?
তাই নাকি? তাহলে একটা চ্যালেঞ্জ দিই কর দেখি, বটের বাচ্চা, একটা চ্যালেঞ্জ দিই কর। তাহলে তুই লন অফে গিয়ে ডুও ভার্সেস সোলো খেলে ম্যাচটা বইয়ে এনে দেখে 4 রান আবার দিয়ে।
আচ্ছা, তোমার চ্যানেল আমি অ্যাকসেপ্টই করলাম, তাহলে চলো এটা লোন অফে গিয়ে যাও, আর তুমি ইয়া হও, দেখো আমি কিভাবে ম্যাচটা উইন করি, দেখো।
তো আমরা এখন ম্যাচটা এসে পড়লাম। এখন দেখি মানে 4 রান তার আছে, তারপরে আমরা 4 রান মানে ভুইয়া করতে হবে। আর আমরা এতদিন গেমে আসিনি কারণ আমার পরীক্ষা এক্সাম ছিল, তাই আমরা আসতে পারিনি। এখন আমরা রেগুলার চেষ্টা করবো ভিডিও দেওয়ার। হ্যাঁ, এখন দেখি কি করা যায়। এখন আমাদের মরতে হবে, মনে করেন 4 রান হারার পরে আমাদের ভুইয়া করতে হবে 5 রাউন্ড। দেখেন এই জায়গায় অনেক মানে আরসি এবং জিতছি, এখানে দেখেন। আর ভিডিওর একবার শেষে আরেকটা জিনিস দেখাবো না আমি আপনাদের, ওটার জন্য আপনারা প্রস্তুত থাকেন এবং এনজয় করেন। হ্যাঁ, এনজয় করুন।
All the barricades, I wanna know why they hold me back. Wonder that I could save me from I'm free. Yeah, I wanna be a real wonder. Heaven lift me up from under. Wish I could be somehow stronger now. So me, never be afraid defines me. Wishing I could be stronger, so I can be a real wonder.
If you wanna be a wonder, baby, come and show it. Tell me what you feel in your heart and your soul. There's nothing I would take for granted. With me, we'll make it through. Two hearts to fix heartbreak. We grew apart, I made a mistake, but I'll try to make it up to you, my darling. Ooh.
Yeah, I wanna be a real
তো ফাইনালি গাইস আমরা জিতে গেলাম। গাইস জিতে গেলাম। আর দেখি এখন ওর সাথে যে চ্যালেঞ্জটা হয়েছে ওইটায় ও বলছিল আমাকে কিছু দেবে। হ্যাঁ গাইস দেখি দেয়নি কি, আগে ওরে আমরা ইনভাইট করি, বলতে গেলে আমরা ইনভাইট করি ওকে আগে, দেখি আগে ইনভাইট করি ও ধরে কি না, এটা হচ্ছে মেন কথা যে ইনভাইট করলে ধরে নাকি। হ্যাঁ হ্যালো, আমি তো জিতে গেলাম, এখন কিছু কিছু বলবো তুমি?
দাদা তুমি জিতে গেলা, কিভাবে সম্ভব দাদা? আচ্ছা দাদা তুমি জিতে গেছো, তুমি তো কিছু চেয়েছিলে। হ্যাঁ, এই যে এই দাদা, এই যে দেখো দেখো দাদা, এই যে এটা, এই যে
কই গেল, কই গেল, কই গেল, দেখি, দেখি কই গেল গাইস। দেখেন দেখেন, এই যে গাইস দেখেন B2K offline. দেখছেন গাইস কত বড় বাটপার গাইস, B2K offline হয়ে গেছে গাইস। আচ্ছা যাও হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। In the next video, tata and bye bye.